প্রিয় মা বোনেরা, ৩ রাকাত বিতরের নামাজ কিভাবে পড়বেন? অনেকে আছেন আপনারা দোয়ায় কুনুত পারেন না, যারা দোয়ায় কুনুত পারেন না, দোয়ায় কুনুত ছাড়াই বিতরের নামাজটি কিভাবে পড়বেন আমার ছাত্রীরা আপনাদেরকে অল্প সময়ের মাধ্যমে দেখিয়ে দিবে। দোয়ায় কুনুত ছাড়াই আপনারা বিতরের নামাজ পড়তে পারবেন। অনেকে আছেন আপনারা দোয়ায় কুনুত পারেন, তারপরে আপনারা সহি শুদ্ধভাবে এই বিতরের নামাজ পড়তে পারেন না। দর্শক, এই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু আপনারা সঠিক নিয়ম সহি শুদ্ধভাবে এই ৩ রাকাত বিতরের নামাজ পড়তে পারবেন। পবিত্র এশারের নামাজের পরে প্রত্যেকটা নর নারীর এই পবিত্র বিতরের নামাজ পড়তে হবে। দর্শক, পবিত্র এশারের ৪ রাকাত ফরজ নামাজ পড়ার পরে ২ রাকাত সুন্নত নামাজ পড়ার পরে কিন্তু এই ৩ রাকাত বিতরের নামাজ পড়তে হবে। মনে রাখতে হবে তৃতীয় রাকাতের মধ্যে কিন্তু অবশ্যই একটা ভিন্নতা আছে। অতএব আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সর্বপ্রথমে আমরা পবিত্র বিতরের নামাজের নিয়ত করব। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আন নিয়াতু বিল কলব, অর্থাৎ মনের সংকল্পে হচ্ছে কি সবচেয়ে বড় নিয়ত। এই জন্য আমরা সহজভাবে বাংলাতে নিয়ত করবো এইভাবে: আমি কেবলামুখী হইয়া পবিত্র বিতরের ৩ রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, নিয়ত বাঁধো, আল্লাহু আকবার। দর্শক, এইভাবে নিয়ত বাঁধার পর সর্বপ্রথমে আপনারা সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ বইলা সূরাতুল ফাতিহা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। দর্শক, এখন আপনারা যে কোনো একটা সূরা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। রুকুতে যাও, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, রব্বিগফিরলি ওয়ারহামনি, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। দাঁড়িয়ে যাও, আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। দর্শক, আমরা প্রথম রাকাতে যে সূরা পড়ছিলাম, দ্বিতীয় রাকাতে ওই সূরা থেকে একটু ছোট সূরা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এখন আমরা রুকু সাজদা করে দ্বিতীয় বৈঠকের জন্য বসবো। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। দর্শক, শুধু তাশাহুদ পড়বো আমরা এখন, ঠিক আছে? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দাঁড়িয়ে যাও তৃতীয় রাকাতের জন্য। আল্লাহু আকবার। দর্শক, বিতরের নামাজ কিন্তু 3 রাকাত, এখন শেষ রাকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু ভিন্নতা আছে, অতএব সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শক, আমি কিন্তু ভূমিকার মধ্যে বলছিলাম যে যারা দোয়া কুনুত পারেন না, প্রিয় মা বোনেরা, আপনারা দোয়া কুনুত ছাড়াই কিন্তু কি ভিতরে নামাজ পড়তে পারবেন। অনেকে আছেন আপনারা দোয়া কুনুত পারেন, কিন্তু তারপরে আপনারা সহি শুদ্ধভাবে দোয়া কুনুত পড়তে পারেন না, এবং অনেকে আছেন শিখার আগ্রহ আছে কিন্তু আপনারা দোয়া কুনুত পারেন না। এই জন্য আমি আপনাদেরকে এখন দোয়া কুনুত পরে শোনাচ্ছি। যারা এই দোয়াটা পারেন না, আপনারা যে মানে কিভাবে ভিতরের নামাজটি পড়বেন দোয়া কুনুতের পরে তা বলে দিব। এখন যেহেতু তৃতীয় রাকাত সূরা ফাতিহা পড়ছেন, অন্য আমরা কি সূরা ইখলাস পড়ছি, এখন আপনারা উল্টা একটা তাকবীর দিবেন। তাকবীর দাও, আল্লাহু আকবার।
এখন দোয়া কুনুত পড়বেন। আর যারা দোয়া কুনুত পারেন না কিভাবে পড়বেন, দোয়া কুনুতের পরে তা বলে দিব। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুক মান ইয়াযুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। যারা এই দোয়াটা পারেন না আপনারা কি করবেন জানেন? উল্টা একটা তাকবীর দিয়ে পড়বেন, রব্বিক ফিরলি, রব্বিক ফিরলি, রব্বিক ফিরলি। অবশ্যই আপনারা দোয়া কুনুত শিখার চেষ্টা করতে হবে। যতদিন আপনারা দোয়া কুনুত না পারবেন এই রব্বিক ফিরলি দিয়ে আপনারা অবশ্যই বিতরের নামাজটি পড়বেন। যেহেতু বিতরের নামাজকে পড়া ওয়াজিব, কোনোভাবেই এই বিতরের নামাজকে মিস দেওয়া যাবে না। রুকুতে যাও, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আল্লাহু আকবার, রব্বিগফিরলি ওয়ারহামনি, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ার মাধ্যমে এই বিতরের নামাজটিকে আমরা সম্পূর্ণ করব। তো সর্বপ্রথমে তাশাহুদ পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সালাম ফিরাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আমার ছাত্রীরা যেভাবে এই বিতরের নামাজটি পড়ছে সেম এভাবে আপনারা 3 রাকাত পবিত্র বিতরের নামাজ পড়বেন।